কামতাপুর রাজ্যের বহু প্রাচীন দুর্গের গোপন তোষাখানায় দাঁড়িয়ে রয়েছি। এক প্রজন্ম আগে কেদারনাথ চক্রবর্তী এই বাড়িতে এসে যে নীলকান্ত মণি এনাদের দিয়ে গিয়েছিলেন, তার উপযুক্ত স্বত্বাধিকারী মিলল না ঠিকই, তবে আমি যখন ওই মণি বহু প্রতীক্ষার পর স্পর্শ করলাম,
তখন কি হলো তা তো আপনারা শুনেছেন। project passing show season 6-এর দ্বিতীয় গল্প কিন্তু চলে এসেছে। যারা এখনও শোনেননি তারা দ্রুত গল্পটি শুনে ফেলুন, কারণ তৃতীয় গল্প এক বিরাট চমক নিয়ে আসতে চলেছে শুধুমাত্র রাজপ্রতাপের ঠেকে। project passing show কোনোদিনও আমাকে হতাশ করেনি, ঠিক তেমনভাবেই সিজন 6ও কিন্তু আমায় হতাশ করেনি। আপনারা সেরকমভাবেই সাড়া দিয়েছেন, প্রত্যেকে উন্মাদিত হয়ে পড়েছেন project passing show season 6-এর প্রতি। এটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে এবং অনেক অনুপ্রাণিত আমি, উৎসাহিত এই বিষয়টা নিয়ে। তো project passing show season 6-এর তৃতীয় গল্প আসার আগে প্রথম দুটি গল্প, একটা হলো কামতাপুরের দুর্গ রহস্য এবং দ্বিতীয় গল্প চিলাপাতার সোনার কেল্লা। গল্প দুটি পরপর শুনে ফেলুন, আমরা পরবর্তীতে কমপ্লিট হয়ে গেলে এটির একটি প্লেলিস্ট করে দেব। তৃতীয় গল্প আসার আগে সবাইকে জানিয়ে রাখি, আপনাদের অসংখ্য ধন্যবাদ project passing show season 6-কে এত ভালোবাসা দেওয়ার জন্য। সঙ্গে থাকুন, শুনতে থাকুন রাজপ্রতাপের ঠেক। ধন্যবাদ।